জাতীয় পার্টির ভূমিকা কি ছিল? আরো অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল? এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে? কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে? কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে? তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। আপনারা কুলিং, আপনারা কি বলে একটা কুলিং টাইম চান যে শেখ হাসিনা নাকি দুই হাজার আট সালে নয় সালে ক্ষমতায় এসে দুই বছর একটা কুলিং টাইম দিয়েছিলেন, তারপরে টর্চার করেছে। BNP কখনো টর্চারে বিশ্বাস করে না। কুলিং টাইম আবার কিসের, আর টর্চার বা কিসের? BNP তো ক্ষমতাই নেই, এখন তো নির্বাচনই হয়নি। BNP কখনো কোনোভাবে কোনো অবস্থাতেই বেআইনি কোনো ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এটাতে বিশ্বাসী নয়। কারণ নিজেরা আমাদের জীবন দিয়ে আমরা আমাদের আমরা প্রত্যেকে ভুক্তভোগী, প্রত্যেকে যারা বসে আছেন বা সামনে বসে আছেন, সর্বনিম্ন পঞ্চাশটা, সর্বোচ্চ পাঁচশোটা মামলায় আমরা প্রত্যেকেই আক্রান্ত। তো আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না। কিন্তু যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়, অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়।